আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনাদের মা বাবাকে নিয়ে ফ্যামিলির সাথে সবাই হ্যাপি আছেন। তো বন্ধুরা, আমি আজ এখন আমাদের এলাকার জমিতে আছি। তো আপনাদের আজকে দেখাবো লাউয়ের মানে বীজ থেকে যখন মানে বৃক্ষ যখন রোপণ করে তখন যে গাছটা কতটুকু হয় ওই অবস্থায় আপনাদের দেখাবো লাউয়ের গাছ। এবং আমাদের এলাকার এখানে অনেক সুন্দর একটা জমি এবং অনেক সুন্দর দেখাচ্ছে।
আসলে আপনাদের কেমন লাগে সেটা আমার অজানা, কিন্তু আমার এই আকাশ দেখলে মানে মন ঠিক থাকে না, মানে মনে হয় শুধু ভিডিও করে যাই এবং আপনাদের সহ নিজেও উপভোগ করি এই আকাশ প্লাস এই প্রাকৃতিক আবহাওয়া, এই সবুজের বুকে আকাশের এই লীলাভূমি আসলে মন ছুঁয়ে যায়।
এইগুলা দেখতেছেন না, এটা হচ্ছে সিমের ঢিপ পড়ছে, এখানে সিম লাগানো হবে। প্লাস এই মাঠেই অনেক জায়গায় লাউ চাষ হবে। সব থেকে বড় কথা হচ্ছে লাউ এই মাঠের মধ্যে জায়গায় আমাদের লাউ, কিন্তু ওখান থেকে লাউ নিয়ে যাওয়া অনেক কঠিন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অনেক সুন্দর একটা আবহাওয়া, নীলাভূমি অনেক সুন্দর দেখাচ্ছে, দেখুন।
বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে উঁচু উঁচু ঢিপগুলা, এগুলা হচ্ছে সিমের ঢিপ। এখানেই সিম চাষ করা হবে। সিমের বীজ রোপণ করা হয়েছে, কয়েকদিনের মধ্যে বীজ বাড়াবে। আর এত সুন্দর আবহাওয়ার মধ্যে আপনাদের দেখাচ্ছে একটা, এখানে সিম মানে রোপণ করা হয়েছে, কিছুদিনের মধ্যে গাছ বড় হবে। তো অনেক সুন্দর দেখাচ্ছে সিমের ঢিপগুলা, মানে সব একসাথে রয়েছে। বর্তমানে আমাদের মানে গ্রামে মানে সবজির মধ্যে সিমটা অনেক লাভজনক, অনেক প্রফিট দিচ্ছে কৃষকদের। তো বন্ধুরা, আমার একটু আগে যে বললাম আমাদের লাউ গাছের যে বিষ দিচ্ছি, এটা হচ্ছে পোকার বিষ, এটা লাল পোকা। এই একটা বিষ মানে 15 টাকা দাম এক পাতা বিষের। এক পাতা বিষ 5 লিটার পানিতে দিয়ে বিষ দিতে দিতে অলরেডি অর্ধেক দিয়ে ফুরায় গেছে বিষ। যাই হোক, অনেক উপকারী হবে আসলে। এই বিষ দিলে হয়তো লাল পোকা আছে, ওইটা মারা যাবে। দেখেন 3 পাতা করে হয়েছে লাউয়ের গাছ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই লাল পোকা। এটা হচ্ছে পাতায় বসে আছে, আস্তে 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 মানে পাতাই খেয়ে ফেলবে সে, এবং পাতা খেয়ে ফেললে গাছও দুর্বল হয়ে যাবে। এর জন্য আসলে বিষ দেওয়া।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট নিয়ে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অনেক সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে না এটা বাংলাদেশ, মানে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সুইজারল্যান্ড। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলি, সবার মা বাবার সাথে, ফ্যামিলির সাথে হ্যাপি থাকবেন সবাই একসাথে, সবার যত্ন নেবেন, সেভে থাকবেন। আল্লাহ হাফেজ।